কৈছে কোনো এটা ফোন নম্বৰ কৈত কৈলে আমার বাড়িতে সবাই খুব প্রচুর রসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত ভালো হয় সবটাই হলো পি আর গোল্ড কच्ची ঘনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची ঘনি সরিষার তেল झारखंडে চাষ एवं গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদুকর আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची ঘনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাত সবাই করবে পিআর গোল্ড कच्ची অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন